আরে
আমরা দেয়া যাবে।
আমাদের শিকদার বাড়ি কবির হোসেন শিকদার, আর একজন আছে Mahmudur Rahman, ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আছে, আর ব্রাহ্মণবাড়িয়ার একজন আছে, দুইজন আছে, জাকারিয়া, মাহমুদুর, ওনার সৌদি প্রবাসী।
আমার আব্বা পাইলে একজন পাইলে
সৌদি আরব প্রবাসী ইঞ্জিনিয়ার কবির শিকদার আর ইঞ্জিনিয়ার Mahmudur Rahman, ওনাদের ব্যক্তিগত উদ্যোগে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা যারা হয়েছেন, ওদেরকে আপনাদের কিছু ওনারা নিজের পক্ষ থেকে কিছু সহযোগিতা করছে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা।
হচ্ছে আপনার কবির হোসেন শিকদার আর মাহমুদ রহমান। মাহমুদ হচ্ছে ওনার কবির শিকদারের এই বাড়ি হীরাপুর, আর ইঞ্জিনিয়ার মাহমুদুর রহমানের বাড়ি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িতে। ওনারা নিজের অর্থায়নে সহযোগিতার মধ্যে আপনাদের কিছু উপহার দিছে, এটা একটু নেন।
দোয়া করেন আর লেগে।
ওদের জন্য একটু দোয়া করেন, হ্যাঁ। না, পরে তুলো, পরে তুলো। আপনার ওই হ্যাঁ, কামাল ভাইয়ের, যাই হোক, আর হচ্ছে ইঞ্জিনিয়ার কবির শিকদার, ইঞ্জিনিয়ার সৌদি আরব থাকে, তারা
কামাল।
না, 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 বাড়ি যাই দিব, একদম বাড়ি যাই যায়। আমি ওনাদের বাড়ি
কবির শিকদার ইঞ্জিনিয়ার আর ইঞ্জিনিয়ার সৌদি প্রবাসী আর কি, তারা আপনাদেরকে কিছু সহযোগিতা করছে আর কি, ওদের জন্য দোয়া করবেন।
Mahmudur Rahman.
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য। আমার এই ঘরটা, আমি অনেক গরিব, আমার তিনটা মেয়ে, আমার একটা সন্তান, বাচ্চারা অসুস্থ থাকে অনেক দিন ধরে। আমার বাচ্চারা হলে আমি প্রতি মাসে 5-6 হাজার টাকা ডাক্তার, আমার এই ঘরটা যদি আপনারা একটু সহযোগিতা করে দেন, আমি আপনাদের অনেক দোয়া করবো।
ত্রাণ টান কিরকম পাইছেন?
ত্রাণ টান মানে মনে করেন না, চিড়া মুড়ি এগুলো, এগুলো দিয়ে আমরা কি করবো? আমার যদি একটু টিনেরও ব্যবস্থা করে দেন, আমার ফালা ফাঁকার একটু ব্যবস্থা করে দেন, আমার ঘরটা ফাঁকা একটু ব্যবস্থা করে দিতেন।
আচ্ছা।
আর ইঞ্জিনিয়ার Mahmudur Rahman, ওনারা আপনাদের, ওনাদের সৌদি প্রবাসী, ওনাদের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা করছে, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।
কবির শিকদার আর ইঞ্জিনিয়ার মাহমুদ রহমান, মানে এই বন্যার ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরকে মনে করেন সহযোগিতা করতেছে।
আচ্ছা।
তো এটা তাদের পক্ষ থেকে আপনাদেরকে কিছু সাহায্য করছে।
শিকদার বাড়ি, আমার একজন কাকা আছে দুইজন, একজন হচ্ছে ইঞ্জিনিয়ার কবির হোসেন শিকদার আর একজন হচ্ছে Mahmudur Rahman. ওনার সৌদি আরব প্রবাসী, ওনারা আপনার সৌদিতে থাকে। ওনার বন্যার পরিস্থিতি দেখে কিছু ওনাদের ব্যক্তিগত উদ্যোগে কিছু অর্থায়ন আপনাদের জন্য সহযোগিতা পাঠাইছে। এটা হচ্ছে ওনার সৌদিতে থাকে, ওনাদের জন্য দোয়া করেন। আর ওনার হাতে এটা ওনার, হ্যাঁ, আপনাদের তো এরকম অবস্থা খারাপ। আচ্ছা, ঠিক। ওনারা সৌদি আরব প্রবাসী, বুঝছেন, ইঞ্জিনিয়ার কবির হোসেন শিকদার আর ইঞ্জিনিয়ার Mahmudur Rahman. ওনাদের ব্যক্তিগত উদ্যোগে ওনারা বন্যা যে ক্ষয়ক্ষতি হয়েছে যারা, ওদের আপনার কিছু পরিমাণ সহযোগিতা করছে। ওনাদের জন্য দোয়া করবেন। আর ঠিক আছে? আচ্ছা।
হ্যাঁ, তো আপনার বর্তমান পরিস্থিতি এই অবস্থায় না? না, অনেক ক্ষয়ক্ষতি, ক্ষতি কিরকম হয়েছে? এখন কি অবস্থা আপনাদের?
আমরা অনেক কষ্টে আছি। গ্রামের মানুষের দাঁড়াও, মানে আমাদের ঘরে একটা মানে বিছনা বিছায় এটা না, আরেকজনে দিছে, এটা আমরা থাকতেছি। আমরা নিজস্ব দেখতেছেন, বালিশ করে তুষকটা বারো দেন, বুঝছেন?
আচ্ছা,
তিরপল দিয়ে ঘুরাইলি।
আচ্ছা, ওকে। ঠিক আছে। আচ্ছা, ওই, না, না, বাংলা লাগবে না আপনার। পরে, পরে, পরে। জি। এটা প্রত্যেক শিকদার বাড়ি থেকে, হ্যাঁ, ওনারা কবির হোসেন শিকদার, Mahmudur Rahman, ঠিক আছে? ওনারা সৌদি আরব প্রবাসী, বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনারা নিজের অর্থায়নে, নিজের উদ্যোগে আপনাদের কিছু সহযোগিতা করতেছে। সহযোগিতা, ওনাদের জন্য একটু দোয়া করেন। আর আপনাদের যে সহযোগিতা যে করছে, কিছু অর্থ, টাকা, নগদ টাকা আছে, ওদের জন্য একটু দোয়া করেন, হ্যাঁ? আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনাদের এই ক্ষতি হয়েছে তো অনেক মোটামুটি। আচ্ছা, ঠিক আছে। শিকদার আর ইঞ্জিনিয়ার Mahmudur Rahman, ওনাদের সহযোগিতায় আপনাদেরকে কিছু সহযোগিতা করছি। এই বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের, হ্যাঁ, এটা আপনারা ওনাদের জন্য দোয়া করেন, হ্যাঁ। আচ্ছা।
ইঞ্জিনিয়ার কবির শিকদার আর ইঞ্জিনিয়ার Mahmur Rahman, সৌদি প্রবাসী, তাদের উদ্যোগে যে বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের, ঠিক আছে, তাদের উদ্যোগে আপনাদেরকে কিছু সহায়তা করছে আর কি।
না, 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 যে ইঞ্জিনিয়ার মাহমুদ।
ইঞ্জিনিয়ার মাহমুদ আর কবির শিকদার, হ্যাঁ, পক্ষ থেকে আপনাদের কাছে এটা পাঠানো হয়েছে আর কি।